গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সকাল সকাল আপনাদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ব্লগে। সামনেই তো রয়েছে হোলি, আর ওই জন্যেই এই বছর পুকুর জন্য মৌদি বানাচ্ছিল বাড়িতেই আবির, কারণ আমরা ওকে বাইরের আবির দিতে চাইছিলাম না। আর ওই জন্যই সকালবেলা মৌদি বসে গেছিলো সব কটা জিনিস নিয়ে। প্রথমে ফুড কালারটা একটু হালকা জলে গুলে নিয়ে ওর সাথে মিশিয়ে দিয়েছিল একটুখানি গোলাপ জল। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কালারটা অনেকটাই ডিপ আসে এবং খুব ভালোভাবে মিশিয়ে যায়, এবং পরিমাণটাও ঠিকমতো দিতে হবে, তাহলে রঙটাও অনেক গভীর আসবে। এরপরে প্রয়োজন ছিল আবিরের সবথেকে মেন দরকারি জিনিসটা, যেটা হচ্ছে কর্নফ্লাওয়ার, যেটা দিয়েই আবিরটা তৈরি করবে। প্রথমে কর্নফ্লাওয়ারটা পরিমাণ মতো নিতে হবে এবং এর সাথে অ্যাডজাস্ট করেই কিন্তু ফুড কালারটা দিতে হবে। আর কালারটা যদি ঠিকঠাক পরিমাণে দেওয়া যায় তাহলে আবিরের রঙটাও কিন্তু অনেক সুন্দর আসে। এরপর এই রঙটা ভালো করে দিয়ে দিয়ে খুব ভালো করে মিহি হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। আর যত ভালো করে মেশাতে পারবেন তত ভালো কিন্তু কালার আসতে শুরু করবে। বৌমনি আজকে প্রথমে দিতে শুরু করেছিল সবুজ কালারটা, এটাই আজকে প্রথমের আবির। পুরোটা মিশিয়ে নেওয়ার পরে কিন্তু রঙটা ঠিক এরকম এসছে। দোকানের আবিরের থেকে কিন্তু এটার রং অনেকটাই ভালো এবং হাতেও কিন্তু রঙটা অনেক ভালো করেই বসছিল। আগে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বর্তমানে তো এই রঙটা একটু ভেজা ভেজা আছে, এটাকে কিন্তু ড্রাই করতে হবে। ড্রাই করার পরেই কিন্তু এটা পুরোপুরি একেবারে দোকানের আবিরের মতোই হয়ে যাবে। আবির বানানোর সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন মিক্সচারটা অনেক ভালো করে মেশানো হয়। যত ভালো করে মিশতে থাকবে কালার কিন্তু তত ভালো আসতে থাকবে। এরপরে এগুলোকে একটা পেপারে নিয়ে নিয়েছিলাম রোদে দেওয়ার জন্য। বৌমনি আজ সকাল থেকেই উঠে পড়ে লেগেছে। আজকে চেষ্টা আছে তিনটে কালার বানানোর মতো। প্রথম কালারটা হয়ে গেছে, এরপরে শুরু হলো দ্বিতীয় রঙটি করার মতো কাজ। প্রসেসটা পুরো একই, প্রথমে জল, তার সাথে গোলাপ জল এবং তার সাথে ফুড কালার। এবার তৈরি করা হচ্ছিলো ইয়েলো কালারের আবির। রঙটা দেখেছেন কি সুন্দর এসছে। আর এটা যদি কর্নফ্লাওয়ারে দেওয়া হয় রঙটা কিন্তু অনেক সুন্দর আসতে শুরু করবে। একেবারে গাঢ় হয়ে গেছে মিশ্রণটা। এর পরের প্রসেসটাও কিন্তু একই, ওই কর্নফ্লাওয়ারের ভেতরে গোলা রঙটা দিয়ে দিতে হবে এবং ওটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ইয়েলো কালারটা কিন্তু সাদা রঙে মেশার পরে অনেকটাই হালকা কালার আসবে, ওই জন্যই কিন্তু কালারটা পরিমাণ মতো দিতে হবে, না তো কিন্তু কালারটাও মানে দোকানের আবিরের থেকে হালকা রঙ হবে। আপনি যদি ফুড কালারটা বেশি পরিমাণে দেন তাহলে কালারটা একেবারে গাঢ় রঙেরই আসবে। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে প্রথমে এসেছিলো একটা হালকা ইয়েলো টোন, তারপরে যত আপনি এটাকে ভালোভাবে মেশাতে থাকবেন তত কিন্তু ইয়েলো কালারটা আরও গাঢ় হতে শুরু করবে। এরপর এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে দেখে নিতে হবে যে এটা ঝুরঝুরে হয়েছে কিনা। যদি জলের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু আবিরটা অনেকটাই ভেজা ভেজা লাগবে।
বৌমনির হাতের রঙটাও কিন্তু একেবারেই হলুদ এসছে। এরপর এটাকে ভালো করে ঝুরঝুরে করে নিয়ে এটাকে আবার শুকো দিয়ে দিতে হবে। যতই ড্রাই হোক না কেন এটাকে কিন্তু রোদে না দিলে বা হালকা ড্রাই না করলে কিন্তু সেই ভেজা ভেজা ভাবটা থেকেই যাবে। এবারে আমাদের ইয়েলো কালারটাও তৈরি হয়ে গেছে। এরপরে তৈরি হবে রেড কালারটা। কালারটা কিন্তু অনেকটাই সুন্দর এসছে আর একেবারে কম খরচে খুব সোজা উপায়ে ঘরে তৈরি করা যাচ্ছে। এর পরবর্তীতে কিন্তু সেম উপায়ে আমরা রেড কালারের আবিরটাও তৈরি করে নিয়েছিলাম। এবারে রেড কালারের ফুড কালার দেওয়া হয়েছিল আর কালারটা দেখেছেন কত সুন্দর এসছে, একবারে ডিপ গাঢ় রঙ এসছে যেন। বৌমনির হাতগুলো একেবারে লাল লালে হয়ে গেছিলো। এরপর এটাকে উপর দিক থেকে ফেলে ফেলে দেখতে হচ্ছিলো যে ঝুরঝুরে কতটা হয়েছে। যদি ঝুরঝুরে নাও হয়ে থাকে এটাকে কিন্তু রোদে দিলে একেবারে ঝুরঝুরে হয়ে যাবে। কালারগুলো এত ডিপ এসছে, হোলির দিন কিন্তু খেলার সময় মুখের রঙগুলো আলাদাই লাগবে মনে হয়। দোকানের রঙের থেকে এই রঙগুলো তো অনেক ভালোই এসছে আর কালারগুলো এত সুন্দর, দোকানের আবিরকে হার মানাবে একেবারে। এরপরে তিনটা কালারই তৈরি হয়ে গেছে, এইগুলোকে নিয়ে যেতে হবে রোদে দেওয়ার জন্য। তিনটা প্লেট একসাথে রাখার পরে যেন মনে হচ্ছিলো এই হোলি চলেই এসছে প্রায়। সবারই রং কেনা হয়ে গেছে আর আমাদের আজকে রং বানানো হয়েও গেল। চলুন এগুলোকে এবার একটু রোদে রেখে দিই। এই যে বাইরে রোদ চলে এসছে, রোদে দিয়ে দিই। আর এইদিকে রাখার সময় আবার খেয়াল রাখতে হচ্ছিলো যে বাঁদরে যেন এসে এগুলো নিয়ে না চলে যায়। এখানে যে বানরের উৎপাত, তাতে এটার ভয়ই সব থেকে বেশি। এগুলোকে রোদে দিয়ে দিই। আপনাদের বিদায় জানাচ্ছি এখানেই, দেখাবো পরে ব্লগে। আর হোলির দিন দেখাবো এগুলোর রং গায়ে কেমন লাগে, দেখতে দিয়েও অনেকটাই সুন্দর লাগবে আশা করি। দেখাবে পরে ব্লগে, বাই।